মুহূর্তে প্রস্তুতি আপনি একদম সরেজমিনে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের যারা থিম ডিজাইনার আছেন তারা কাজ অলমোস্ট কমপ্লিট। এখানে হয়তো আর এক দু ঘন্টার মধ্যে কাজ কমপ্লিট হয়ে যাবে। বাইরে একটু টুকটাক কাজ বাকি আছে, সেটা সন্ধ্যার মধ্যে আশা করি, মানে উদ্বোধনী যখন ছটা সাড়ে ছটায় সময় দেওয়া আছে তার আগে আশা করি কমপ্লিট হয়ে যাবে। আজ আজকে যেটা আছে সন্ধ্যা ছটায় পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী বেচারাম মান্না এবং আপনার ইছাপুর মঠের যিনি মহারাজ আছেন, অধ্যক্ষ মহারাজ, ওনারা সূচনা করবেন প্রদীপ প্রজ্বলন করে। তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন আছে, আপনারা আগেও কভার করেছেন যারা সাংবাদিক ভাইরা, যে ভ্রমর যে ব্যান্ড আছে বাংলা ব্যান্ড, আজকে তার অনুষ্ঠান আছে। এবং পরের পর সবথেকে গুরুত্বপূর্ণ এবারের মেলা, এবারে মেলা চলবে দশ দিন ব্যাপী, মানে আজ থেকে শুরু হচ্ছে একদম পাঁচ তারিখ অবধি চলবে, চার তারিখ পাঁচ তারিখ, চার তারিখে শেষ। মেলা ভেঙে যাওয়ার পরেও একদিন থাকে দেখেছেন, এটাই ট্রেন, তো চার তারিখ পাঁচ তারিখ অবধি চলবে। এই দশ দিন খানাকুলের মানুষ দশ দিন প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আছেন, সহযোগী ক্লাব আছে, নাইট ক্লাব, তাদেরও সহযোগিতা আছে এই মেলাতে।
রাখছেন, টেক্কা দিতে পারবে?
দেখুন আমরা সেরার সেরা, দেখুন এটা তো বিচারক মণ্ডলী যারা আছেন তাদের বিচারে আমরা সেরার সেরা হয়েছি পরপর দুবার। আমরা তো প্রাইজ বা এর জন্য পুজো করি না, পুজো করি খানাকুলের মানুষকে এই কদিন সব দুঃখ কষ্ট ভুলে যাতে তারা আনন্দে মেতে ওঠে, আমরা সেই উদ্দেশ্য নিয়ে এবং খানাকুলের মানুষকে কিছু নতুন নতুন জিনিস, আকর্ষিত জিনিস যে পরিবেশন করতে পারি, এটাই আমাদের ক্লাবের অন্যতম লক্ষ্য। প্রাইজ পাওয়াটা বা দেয়াটা সেটা বিচারক মণ্ডলী আছেন, তাদের বিচার করবেন তারা নিশ্চিতভাবে, সেটা দেখা যাবে। তবে তো আশা তো একটা থাকে যে আমরা হ্যাটট্রিক করব। দেখবেন সেটা ক্রিকেট খেলাই হোক আর ফুটবল খেলাই হোক, দুটো গোল দেওয়ার পর সেই প্লেয়ারের মনে একটা থাকে যে আমি পরেরটা দিলে হ্যাটট্রিক করব। তেমনি আমাদেরও আশা তো আছে যে আমরা এবারে হ্যাটট্রিক করব এবং যা ট্রেন্ড দেখতে পাচ্ছি এবারেও আমরা হয়তো সেরা সেরা হব।